গতকালই আপনারা রায়টা সবাই শুনেছেন, ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেছে। দু হাজার ষোলো সালের ssc র যে প্যানেল ছিল পুরোটাই বাতিল করে দিয়েছে, যেটা কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং সাব্বাল রশিদির ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছিল সেটাই বহাল থাকলো। কালকে আমি এই নিয়ে একটা ভিডিও করেছিলাম, আজকেও সেই নিয়ে আরেকটা ভিডিও করছি। কালকে চাকরি চলে যাওয়ার পর মুখ্যমন্ত্রী কি বলেছে, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বলেছেন, রাজনীতিকবিদরা কি বলেছেন এবং যাদের চাকরি চলে গেছে তারা কি বলছেন, সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমেই আপনাদের একজনের সাক্ষাৎকার আমি দেখাচ্ছি, যিনি ইউনিভার্সিটি টপার্স, তারও চাকরি চলে গেছে।
আমি দু হাজার ষোলো সালের এসএলএসটি জয়নিং, আঠারো সালে ফার্স্ট কাউন্সিলিং এ আমার চাকরি। আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পর আমি জানি না যে আমার কি হবে। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের। তো আমি এরকম আমি স্কুলে এসে এরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি।
আপনি কতটা যোগ্য?
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার। আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। আমি স্নাতক স্তরে আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কি।
University toppers first class first, তারও চাকরি করে চলে গেছে। হাহা, মানে আর্তনাদ করে কাঁদছে। এর জন্য দায়ী কে? আমি কালকে আমি একটা প্রশ্ন করেছিলাম সবাইকে, এর জন্য দায়ী কে? এই যে ইউনিভার্সিটি টপার্স যিনি, তার চাকরি চলে গেল, এর জন্য দায়ী কে? আরেকজনের একজন আমি শোনাচ্ছি, তার হাহাকার আমি শোনাচ্ছি আপনাদের, শুনুন।
বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ, what a joke, what a joke Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন, এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের উপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা।
একদমই ঠিক বলেছে, তাদের অন্যায়ের জন্যে এই এই যে যোগ্য প্রার্থী যারা ছিলেন, যারা চাকরি করছেন, তাদের বলির পাঠা করা হলো। বলির পাঠা হলেন শুধু অযোগ্যদের বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী এই এই সমস্ত যোগ্য শিক্ষকদের বলির পাঠা করলেন। আরেকজনের ভিডিও দেখাচ্ছে, একটু দেখুন।
আক্রান্ত। এর জন্য একমাত্র দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাদের মন্ত্রী মিনিস্টার সাঙ্গ পাঙ্গদের সংগঠিত দুর্নীতি। তারা দেদার চাকরি বিক্রি করেছে, তাদের দুর্নীতির কারণে আজকের এই করুণ অবস্থা আমাদের দেখতে হচ্ছে। আর কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়, কোনো হাইকোর্ট দায়ী নয়, কোনো suprimcourt দায়ী নয়। আজকের আমাদের এই জায়গায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার। যেই সরকার দু হাজার এগারো সালে পরিবর্তনের সরকার এসেছিল, সেদিন আমরাও সামিল ছিলাম। এই পরিবর্তন হয়েছে।
পরিবর্তনের সরকার, এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। চোদ্দ তলায় কতদিন থাকবে সেটা আমরা দেখছি, আর কতদিন থাকতে পারে। হাহাকার করছে বেদনায়। ভাবুন তো, হঠাৎ যদি আজকে নোটিশে আপনার চাকরিটি চলে যায়, আপনার ঠিক কেমন লাগবে? একটু চিন্তা করুন, একটু ভাবার চেষ্টা করুন। এবং এই সমস্ত কিছু ঘটেছে একজনেরই নির্দেশে। অ্যাকচুয়ালি ঘটেছিল কি, চাকরি চুরির এই ঘটনা প্রথম যে রায়টা দিয়েছিলেন সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি ওই সাড়ে পাঁচ পাঁচ হাজার ছ হাজার খুঁজে বের করেছিলেন যারা অযোগ্য। পরবর্তীকালে সিবিআই সেটাকে আট হাজার করা করা হয় যে আট হাজার অযোগ্য আছে। বিভিন্নভাবে ট্যাম্পারিং করেছে, ওএমআর শিট নষ্ট করেছে। আমি পরে দেখিয়ে দেবো যে শত রকম সতেরো রকম ভাবে চাকরি চুরি হয়েছে, সেই লিস্ট আমি দিয়ে দিচ্ছি, আপনাদের একটু পরে দেখে নেবেন। তা তিনি সাড়ে পাঁচ হাজার ছ হাজার আইডেন্টিফাই করেছিলেন, সিবিআই আট হাজার আইডেন্টিফাই করেছিল, আর একটু বেশি। কিন্তু তখন রাজ্য সরকার কিংবা ssc মেনে নেয়নি। এই প্রসঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছে সেটা একটু শুনি।
উনি যেটা করতে চেয়েছিলেন, কৌশল যেটা ছিল ওনার, সেটা হচ্ছে আমি সাড়ে পাঁচ হাজার বা ছ হাজার মতো ছেলের চাকরি কেনাটা ধরতে পেরেছিলাম, আমি আমার রায় তাদেরকে বাদ দিয়েছিলাম। তারপর তাকে যারা অ্যাডভাইস করলেন, তার বড় বড় অ্যাডভাইসার, তার মধ্যে সুপ্রিম কোর্টের কিছু লোকও আছেন, তারপরে কিছু প্রাক্তন জজ আছেন, তারাও তাকে অ্যাডভাইস করলেন যে আপনি ওই যারা ঠিকভাবে চাকরি পেয়েছে আর যারা চাকরি কিনেছে তাদের জোটটা ছাড়াবেন না, তাহলে কোর্ট বাধ্য হবে সকলের চাকরি রেখে দিতে। কিন্তু তারা তো জানেন না যে ঘটনাটা যেটা ঘটেছে, যে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে এবং যেভাবে আমি জোট ছাড়িয়ে রেখেছিলাম তার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে সেখানে যে কিভাবে এদেরকে ধরা যায়, এখনো ধরা যায় যে কারা চাকরি দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, এসবগুলো হাইকোর্ট suprimcourt ধরে ফেলেছে।
এবার আপনাদের বলছি যে সতেরো রকম পদ্ধতিতে জালিয়াতি হয়েছে। কি রকম? পরীক্ষা না দিয়ে কেউ চাকরি পেয়েছে, শূন্য পেয়ে কেউ চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে কেউ চাকরি পেয়েছে, ভাইবা না দিয়ে কেউ চাকরি পেয়েছে, ওএমআর শিট বিকৃত করে চাকরি পেয়েছে। এরকম ভাবে সতেরো রকম দফাতে তারা চাকরিটা চুরি করেছে। কালকে রায় ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এক ঘন্টার ওপর তিনি যে প্রেস কনফারেন্স করলেন, যে সাংবাদিক সম্মেলনটা করলেন, সেটা আমি খুব মনোযোগ দিয়ে দেখেছি, খুব খুব ভালোভাবে আমি দেখেছি। তার ভিতরে অনুশোচনার কোনো রকম চিহ্ন নেই। এই পুরো স্ক্যান্ডেলটার কে যদি দোষ হিসেবে ধরা হয়, তাহলে সেই দোষটাকে তিনি টুকরো করে কিছু দিলেন সিপিএমকে, কিছু দোষ চাপিয়ে দিলেন বিজেপির ওপরে, কিছু দোষ চাপিয়ে দিলেন লয়ারদের ওপরে, আর কিছুটা দোষ চাপিয়ে দিলেন যারা বিচারক তাদের ওপরে।
আর একটা কথা বলি আপনাদের, হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছেন, গাঙ্গুলি না ডাঙ্গুলি। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা BJP করিয়েছে এবং সিপিএম করিয়েছে। এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন।
প্রবাদ কখনো মিথ্যা হয় না, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়ে গেলেন
মনে রাখবেন, চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, mother of thief shouts most.
শেষ বক্তব্যে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আবার দেখা হবে। নমস্কার।